সম্মানিত হাজিরিন, আমি আপনার সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে এক আয়াতে মুবারাকা তিলাওয়াত করছি। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ওয়া ইয আনতুম আজিন্নাতুন ফি বুতুনি উম্মাহাতিকুম ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, বন্দারে তোরা ও কথারে স্মরণ কর, ও সময়ের স্মরণ কর যখন তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলাই। গতিকে তুমি নিজরে মুত্তাকি মনে করিও না, তুমি নিজরে পরহেজগার মনে করিও না, তুমি নিজরে আল্লাহওয়ালা মনে করিও না। মুত্তাকি পরহেজগার ও মানুষ যে মানুষ আল্লাহ বানায়। কে মুত্তাকি পরহেজগার? কে যারে আল্লাহ বানায়, নিজে মুত্তাকি, নিজে পরহেজগার, নিজে আল্লাহওয়ালা, এটা কইলে মুত্তাকি পরহেজগার ওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দিয়া বন্দারে স্মরণ করিয়া দের, বন্দার ভিতরে যে অহংকারী আছে, বন্দার ভিতরে যে গমেন্ট আছে, এই অহংকারী এই গমেন্টে আল্লাহ বাঙ্গের, যাতে বন্দার ভিতরে তাওয়াজু এবং এনকেসারি ফায়দা হয়, আর আল্লাহর নিয়ামত অকল পুরাপুরিভাবে সে ভোগ করতে পারে। হাদিসে কুদসি আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও আমার বন্দা বান্দি হল, তোমরা সব গুনাহগার, নেককার ও মানুষ যে মানুষে আমি আল্লাহ বানাই, তোমরা সব নাপাক, পবিত্র ও মানুষ যে মানুষে আমি আল্লাহ বানাই। গতিকে নিজে ইবাদত করিয়া নিজে নিজরে মুত্তাকি হওয়া যায় না, নিজে নিজরে পরহেজগার হওয়া যায় না। যে মানুষে আল্লাহ মুত্তাকি বানাইন, যে মানুষে আল্লাহ পরহেজগার বানাইন, সে অরিজিনাল মুত্তাকি এবং পরহেজগার, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন ফরমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। সব সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হক কথা মানুষের সামনে তুলিয়া ধরছেন। ওই নবীজি ফরমাইন, আমার কথা স্মরণ করবা, ও আমার বইয়া হল, আমার দিকে একটু লক্ষ্য করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিনে যখন বন্দারে দুনিয়ার জমিন ফাটাইতে ইরাদা করে, ওই সময় মা বাবার কাছ থেকে এক ফুটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে যায়। এই নাপাক এক ফুটা পানি নুতফা হিসাবে মায়ের পেটের মধ্যে চল্লিশ দিন থাকে। কতদিন? চল্লিশ দিন। বাবার কাছ থেকে এক ফুটা নাপাক পানি মায়ের পেটের মধ্যে থাকে নুতফা হিসাবে চল্লিশ দিন। চল্লিশ দিন ফুরাওয়ার পরে এই নাপাক যে নুতফা, এই নুতফাটা আপনার রক্তয় বদলি যায়, অর্থাৎ রক্ত হয়ে যায়। রক্ত অবস্থায় আরো চল্লিশ দিন থাকে। চল্লিশ দিন পরা হওয়ার পরে এই রক্তটা আপনার মাংস বনে যায়। এই মাংস অবস্থায় আরো চল্লিশ দিন থাকে। ওই মাংস অবস্থায় আপনি আমি আমরা মায়ের পেটের মধ্যে যখন, তখন আল্লাহ রব্বুল আলামিন একজন ফরিস্তারে পাঠাইন, ও আমার ফরিস্তা যাও, ওই বান্দার নসিবের মধ্যে ষাটটা কথা লেখিয়া। কয়টা কথা? ষাটটা। কোন সময়? যখন আপনি আমি আমরার মায়ের পেটের মধ্যে মাংস অবস্থায়, ওই সময় আল্লাহ ফরিস্তারে পাঠাইন, ওই বান্দার নসিবের মধ্যে ষাটটা কথা লেখিয়াও। এক নম্বর কথা হইয়া তাহলে গিয়া, বন্দা দুনিয়া যাওয়ার পরে তার আমল কিরকম হইব, ভালো আমল হইব না খারাপ আমল হইব, না কিছু ভালো হবে না কিছু খারাপ হবে, এটা আল্লাহর ফরিস্তায় আপনার লেখিয়া যায়। দুই নম্বরে হইয়া তাহলে কি, বন্দা দুনিয়া যাওয়ার পরে কতদিন সে বাঁচিবে, তার হায়াত কতটুক হইবে। তিন নম্বর হইয়া তাহলে গিয়া বন্দার রিজেক কতটুক হইবে, কতটুক আপনার মালদার হইবে, কতটুক সে ধনী হবে। চার নম্বর বন্দা খুশনসিব হবে না বদনসিব হবে। এই চারটা কথা আল্লাহর হুকুমে আল্লাহর ফরিস্তায় আপনার লেখইন। এখন একটাই প্রশ্ন জাগে, আপনি আমি আমরার মায়ের পেটের মধ্যে মাংস অবস্থায় যখন, তখন আল্লাহ লেখি লাইছইন যে আমরার আমল কিরকম হইবে, ভালো হইবে না খারাপ হইবে। তাহলে তো এখন আমল করার কোনো প্রয়োজন নাই। আমার ভাইয়েরা, জান্নাত এবং দুজখের সম্পর্ক আমল দিয়া নাই। জান্নাত এবং দুজখের সম্পর্ক হইয়া তাহলে কি নসিব। আপনার নসিব যদি ভালো হয় আপনি আল্লাহর জান্নাতের মধ্যে যাইবাই, আর আপনার নসিব যদি খারাপ হয় তাহলে আপনি আল্লাহর জাহান্নামের মধ্যে যাইবাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও হাদিসের আখেরে যে কিছু মানুষ আছেন দুনিয়ার জমিন দুনিয়ার জমিন যে তারার জিন্দেগির মধ্যে দেখবাই নেক কাম খতরা, ভালো কাম খতরা, সারে জিন্দেগি দেখতে বোঝা যায় বলো ভালো কাম করে, কিন্তু তার শেষ সময় এমন এক কাজ করব যেই কাজের কারণে আল্লাহ তার উপরে নারাজ হয়ে যাইবা, আর মরতে সময় আনা কলিমায় মত হইব, আল্লাহ রসুলের ফরমান সে আল্লাহর জাহান্নামের মধ্যে যাইব। সারি জিন্দেগি ভালো কাম করছে।
দেখি না।
আর শেষ মুহূর্তে এমন এক কাম করছে যেই কামর কারণে আল্লাহ তার উপরে রাজি হইছইন না, নারাজ হয়ে গেছইন, আর মৌতের সময় কলিমা নসিব হইছেন। আল্লাহ রসুলে ফরমাইন জাহান্নামী। আল্লাহ রসুলে ফরমাইন, আর দেখবাই কিছু মানুষ দুনিয়ার জমিনক গুনার খাজ খতরা, অন্যায়ের খাজ খতরা, মানুষে দেখতে হইব এই মানুষ আপনার জাহান্নামে মানুষ, কিন্তু মরার আগ মুহূর্তে এমন এক কাম হল যেই কামর কারণে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। আল্লাহ রসুলে ফরমাইন মরতে সময় কলিমার সাথে মৌত হয়ে যায়, এই মানুষের ঠিকানা হইবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের আখিরে জিন্দেগির উপরে এতবার করে এই মানুষ জান্নাতের মধ্যে যাইব না দুজখের মধ্যে যাইবে। যার গতিকে আমার মুরব্বী বাবা হল, পর্দানশী মা ও বোন হল, আমরা একটুবার চিন্তা করতাম আমরা জিন্দেগি এখন শেষ হয়ে যার, আমরা নেক আমল করতে পারছি না। এখন যদি আমরা নেক আমল করতে পারি না, তাহলে আল্লাহর নবীর হাদিস মোতাবিক আমরা আল্লাহর জাহান্নামের মধ্যে যাইমু। আর আমরা আমল যদি ঠিক করতে পারি আর মরতে সময় আমরা কলেমা যদি নসিব হয়ে যায়, আল্লাহ রসুলে ফরমাইন আমরা ঠিকানা আপনার জন্য তৈব। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আপনারা বই আর পাঁচটা মিনিট, তারপরে মিলাদ হইব, দোয়া হইব, অত সময় আপনারা বইসইন, পাঁচ দশ মিনিটে আইতো না যাইতো না। শেষ মুনাজাত করিয়া রাসূলুল্লাহর উপরে সালাতু সালামের নজরানা পেশ করিয়া আপনারা যাওয়া, তাহলে ভালো হইব। আপনারাও লাগিন আমি সিন্নি আগে দেওয়াইছেন না, সিন্নি আগে দেওয়াইবার কথা নাই। তো আমার ভাই হল, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এবং দুজখী মানুষ যারা, এরার লিস্ট আমার হাতের মধ্যে দিলাইছেন। ইহা তককে যারা জান্নাতি মানুষ এরার বাবার নাম পর্যন্ত আমার কাছে আল্লাহ দিছেন। জাহান্নামে মানুষ যারা ওই বা এরার বাবার লিস্ট পর্যন্ত আমার হাতের মধ্যে দিছেন, কিন্তু আমি এটা লুকাইয়া রাখিলাইছি, এটা আপনার প্রকাশ করছি নাই। সাহাবায়ে কেরাম হলে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়া তাইবার আগে আপনি যখন লিস্ট পাইলাইছো, আমরা জান্নাতের মধ্যে যাইমো না দুজখের মধ্যে যাইমো? গতিকে এই দুনিয়ার জমিনও আমরা তো নেক কাম করার আর দরকার নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার সাহাবী সকল, তুমি তাই নেক আমল করতে থাকো আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কারণ এই দোয়ায় মানুষের নসিব আপনার বদলে যায়। তোমার নসিবের মধ্যে যদি জাহান্নাম লেখা থাকে আর আপনি আল্লাহর কাছে যদি দোয়া করো, তাহলে এই দোয়ার বরকতে হয়তো তুমি জান্নাতি বনে যাইতে পারো।
গতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটাই আপনার দোয়া শিখাইয়া দিয়েছেন, আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহ রসুলে ফরমাইন, বান্দা হল, আমার উম্মত হল, যখন তোমরা দোয়া করবাই এই দোয়াটা তুমি তাইন করিও আর আল্লাহর কাছে চাইও, আল্লাহ আমার দিলটা আপনার জাতর দিকে ঘুরাইয়া দেও। সম্মানিত হাজিরিন, আমরা আজকে অনেক আপনার আলোচনা শুনছি কোরআন এবং হাদিস থাকিন, ওলামায়ে কেরাম হলের জবান থাকিন। আমরা যদি এটার উপরে আমল করি না, তাহলে এই শোনার কোনো মানে না।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।